আজকে আপনাদেরকে একটা ক্লায়েন্টের সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি করে দেখাবো, পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনাদের রিসেন্ট টাইম অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো সাসপেন্ড হয়ে গেলে দেখা যায় প্রাথমিকভাবে সেলফির অপশন দেয়। তো আপনারা যে কাজটা করেন সেলফি সাবমিট করেন, অথবা দেখা যায় আপনার কাছে কোনো ডকুমেন্ট না থাকলে আপনার বাপ দাদার বা হচ্ছে মায়ের এনআইডি কার্ড সাবমিট করে দেন। এটা সম্পূর্ণ একটি ভুল বিষয়। এটা করার কারণে অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে। তাই অবশ্যই 100% অরিজিনাল ডকুমেন্ট সাবমিট করবেন, লাইক আপনার নাম, ডেট অফ বার্থ অনুসারে যদি এনআইডি কার্ড থাকে সেটা সাবমিট করবেন, আদারওয়াইজ কোনো রিকভারি এক্সপার্টের হেল্প নিয়ে আপনার অ্যাকাউন্টের কাজ করাবেন, ঠিক আছে? তো এই যে দেখুন আমার একটা ক্লায়েন্টের এই অপশনটা আসছে, মানে অ্যাকাউন্টটা সাসপেন্ড। আমি যদি এখানে ডেস্কটপ মোড একটু অন করে দেখাই, এই যে দেখবেন এখানে এই অবস্থায় আছে, ঠিক আছে? তো এখানে অর্থাৎ সাবমিট করতে বলতেছে। তো আমি এখানে একটা 100% ওয়ার্কিং একটা ডকুমেন্ট সাবমিট করবো এবং আমার এই ক্লায়েন্টের অ্যাকাউন্ট আমি লাইভ রিকভারি করে দেখাবো। এই যে দেখেন তার নামটাও হচ্ছে ভিন্ন নাম, কুশ স্পেস আল, মানে কুশাল। তো এরকম স্টাইলিশ নাম বা স্পেস দেওয়া নাম অথবা যে কোনো নামই আমরা রিকভারি করে থাকি। জাস্ট এখানে চুজ ফটোতে ক্লিক করব, তারপর একটি ডকুমেন্ট আমরা নিয়ে আসলাম, তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। ওকে, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সাবমিটটা হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করব আপডেট আসার জন্য, ঠিক আছে? তো আপডেট আসলে লাইভ রিকভারি করে আমি হচ্ছে দেখাই দিব। ওকে, এই যে দেখেন আমার কিন্তু ক্লায়েন্টের সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি হয়ে গেছে। এখন আমি জাস্ট প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পর আমি এখন সরাসরি ক্লায়েন্টের Whatsapp এ চলে যাব। আসার পরে তাকে আমি বলবো যে অ্যাকাউন্ট এখন রিকভারি হয়ে গেছে। তো অ্যাকাউন্টটি আরো অনেক আগেই রিকভারি হয়েছে, বাট চেক করা হয় নাই কাজের ব্যস্ততার কারণে, তাই একটু লেট হয়েছে। যাই হোক, এভাবেই মূলত সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি করতে হয়।